মা, আমরা এসে গেছি। এত হওয়ালে আইয়া পড়ছো?
আসলে সকালে এত গরম পড়ে তো, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি চলে যাই।
হুম, শয়তানের হাড্ডি, মুই কি জানি না নাকি সকালের খাওনটা খাওনের লইগা আইছে। মা বলছি যে মিষ্টিটা কোথায় রাখবো? ফ্রিজে রেখে আসবো? একদম না, ফ্রিজ যেন না চলে। বিলটা আইলে কেটে দেবে তোর বাপ? তাহলে কিনেছো কিসের জন্য? সেইটা তোরে জানতে হইবে না, দে তুই, তোরা গিয়া ব।
চলো চলো।
ওইখানে দেখ হাত পাহাটা আছে, হাওয়া কইরা নে। কেন, ফ্যান তো আছে? হ আছে, কিন্তু বিলটা আইলে কেটে দেবে, তুই তো আর বিল দিতে যাবি না, তো চুপচাপ ওইটা দিয়ে হাওয়া কর।
তোমার বাপের বাড়িতে একটা ভালো পাখাও নেই?
নিজে করে নাও। কত করে বললাম সোনার গয়নাগুলো পরে আসি, তা না, আমাকে ইমিটেশনের গয়না পরিয়েছো, আবার ঠিক করে সাজতেও দিলে না। এবার নিজে হাওয়া করে খাও।
আরে বাবা জীবন যে, কখন এলে? আসতে কোনো অসুবিধা হয়নি তো? হ্যাঁ, যা গরম, তারপরে আবার আপনাদের এই অলিগলি রাস্তা, অসুবিধা হবে না আবার? হুম,
হ্যাঁ, তোমাদের বাড়ির রাস্তা তো পুরো একদম স্বর্গের মতো, তাই না? ভালো আছো বাবা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
যাও প্রণামটা করো।
নমস্কার বাবা। ঠিক আছে ঠিক আছে। এই যে শুনছো জাপার মা, বাজারের ব্যাগটা নিয়ে যাও।
হ হ যাইতাছি, এত চিৎকার করো কেন? দাও।
এই নাও।
উফ, আজকের খাওয়া তো মনে হয় একদম জমে যাবে। কতদিন খাইনি এত ভালো খাবার।
লা লা। আরে দিদি, তোরা কখন এলি?
এই তো এক্ষুনি এলাম, তুই কেমন আছিস?
হ্যাঁ, আমি আবার ভালো থাকবো না? আমি ভালো না থাকলে কে ভালো থাকবে? তা জামাই বাবু, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো? বাইরে যা গরম পড়েছে, আমি তো বাইরে বেরোতেই পারছি না।
এনারই কমতি ছিল, ইনিও এসে হাজির।
হ, তুই পাড়া বেড়াইলে ঘরের কামটা করবে কেটা, তোর বাপ?
সব সময় তোমাদের মাঝে আমাকে কেন টানো?
এই তুমি চুপ কইরা বয়ে থাও, তুই চল আমার লগে।
যাচ্ছি।
যা, এই মিষ্টি আর মুড়ি মদনারে দিয়ে আয়।
কিন্তু মা, এইগুলো মিষ্টি, এগুলো তো বোঁদে।
আরে বলদা ছিড়ি, হেইডা তুই জানো আর মুই জানি, ওরা কি কইরা জানবে?
কিন্তু মা, এগুলো তো বোঁদে, এগুলো মিষ্টি কি করে হয়?
তোরে দিয়ে আইতে কইছে, তুই চুপচাপ দিয়ে আবি, নইলে তোর মেকআপ কইরা কোমর দোলানো মুই বার কইরা দিমু।
না না ঠিক আছে, এটাই মিষ্টি, আমি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি।
হুম, শখ মন্দ নাই, আনছে তো মদনাই ওই গুজিয়া, ওরে নাকি আমি এই বড় বড় মিষ্টি দিমু, এইটা তো আমিই খামু।
জামাই বাবু, এই নাও তোমার মিষ্টি। এটা মিষ্টি?
হ বাবা, আমাগো এনে তো এইটারই মিষ্টি কয়, তোমাকে এনে এই মিষ্টি নাই? তাইলে যাওয়ার সময় এইটা কিনা দি মানে।
না না ঠিক আছে, এটাই ভালো মিষ্টি, আমি এটাই খেয়ে নেবো।
এই পোড়ামুখী, চল আমার লাগে, মেলা কাম আছে।
যাচ্ছি। দেখো তোমার কিপটে মা আমাকে কি খাওয়াচ্ছে, মিষ্টির বদলে বোঁদে।
এই একদম উল্টো পাল্টা কথা বলবে না, ঠিক আছে? এই বাড়িতে তো তাও বোঁদে খেতে পারছো, তোমাদের বাড়িতে গেলে তো সেটাও জোটে না। বাতাসা দিয়ে কাজ মিটিয়ে দাও, যত সব, তাও আবার বড় বড় কথা।
যেমন মা তার তেমন মেয়ে, এদের পুরো গোষ্ঠীটাই এরকম। বাবা এত খাবার, বুড়ি কিপটে হলে কি হবে, বুড়ির মন আছে।
নাও মদনা, না মানে বাবা জীবন, খাওয়া শুরু করো।
না মানে এত খাবারের কি দরকার ছিল?
মুই আগেই জানতাম তুমি এত কিছু খাইবা না, হের লইগাই তো আমি রান্না করি নাই, পুটি গো বাড়ি দিয়ে খাবার আনছি শুধুমাত্র দেহনের লইগা। এই পোড়ামুখী, যা রান্নাঘর থেকে বাড়িটা লইয়া আয়।
যাচ্ছি, এই নাও।
হ দে। এই নাও বাবা, পান্তা ভাত আর মাছ ভাজা।
আরে আরে চাপার মা, এটা তুমি কি করছো? জামাইকে পান্তা খেতে দিচ্ছ, তো আবার জামাই ষষ্ঠীর দিন?
আ মরণ, যা বোঝো না হেয়া নিয়ে কথা কইও না তো। মুই জানি যা গরম পড়ছে জামাই এইসব খাইবে না, হের লইগাই তো পান্তা ভাত আনাইলাম। আর তুমি শুনলে না জামাই কি কইলো? ও পান্তা ভাত খাইবে, তাই না জামাই?
হ্যাঁ হ্যাঁ খাবো তো।
জীবনে আর যাই করি, জামাই ষষ্ঠীতে কোনোদিনও শ্বশুর বাড়িতে আসবো না বাবা।